আসসালামু আলাইকুম। আমার সামনে দেখতে পাচ্ছেন একটি ধানের চারা, আর মোটামুটিভাবে অনেকগুলাই কুশি বের হয়েছে। আজকে এগুলো রোপণের বয়স তেরো দিন প্লাস চলতেছে, চোদ্দ দিন হবে আর কি। তো এখানে আমরা অনেকগুলো জাতি কিন্তু রোপণ করেছি, তার মধ্যে কিছু ধান বিজাত আছে, মানে ওইগুলো আসলে জাত না, আমি বিভিন্ন জমি থেকে কালেক্ট করেছি, মানে যেগুলো ভালো লাগছে সেগুলো কিন্তু আমরা আলাদা করে একটা শীষ বাছাই করে রেখেছি এবং একটা শীষ থেকে একটা ধান আমরা রোপণ করেছি। এরকম চার থেকে পাঁচটি জাত রয়েছে যেগুলো বিজাত ধান, আর বাকি যে ধানগুলো আছে সবগুলাই কিন্তু জাত। যেমন এটা হচ্ছে আপনার সেন্টু পাইজাম একটা জাত, আবার ওইটা হচ্ছে আপনার সেন্টু পাইজাম তেইশ। আবার এইখানে যদি আপনাদেরকে বলি, এখানে কিন্তু সবগুলাই ব্রির জাত। যেমন এই যে একটা দেখেন, এটা হচ্ছে ব্রি ধান এক পঞ্চাশ, আবার এইটা হচ্ছে আপনার ব্রি ধান উনপঞ্চাশ, আবার এইটা হচ্ছে আপনার ছয়চল্লিশ, ব্রি ধান ছয়চল্লিশ, আবার এইটা হচ্ছে আপনার ব্রি ধান একশত দশ। এবং এর পাশেই হচ্ছে যে দেখেন, এটা হচ্ছে আপনার গুটি স্বর্ণ। গুটি স্বর্ণ ধানের গ্রোথ মাশাআল্লাহ খুবই ভালো। আমরা যদি আপনাদেরকে বলি, এই বীজ ধানটা আমরা একই দিনে বীজ বপন করেছি, অর্থাৎ এই যে দেখেন গুটি স্বর্ণ যেদিন আমরা বীজ বপন করেছি, এই ব্রি ধান একশো দশও কিন্তু সেম একই দিনে বীজ বপন করেছি। তো দুইটার তফাৎ দেখেন, এটা হচ্ছে আপনার ব্রি ধান একশো দশ এবং এইটা হচ্ছে আপনার গুটি স্বর্ণ। এবং এর পাশেই আমরা বীজ বপন করেছি হচ্ছে আপনার সেন্টু পাইজাম একুশ, এবং ওই যে ওইখানে হচ্ছে আপনার সেন্টু গোল্ড। তো এরপরে আমরা দ্বিতীয় ধাপে আবারও বীজ বপন করেছি। এই যেমন এই যে আমার সামনে যে জাতটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিজাত একটা ধান। শীষ দেখতে বেশ ভালো ছিল, অনেক লম্বা সম্বা শীষ ছিল এবং প্রত্যেকটা শীষের মধ্যে আমরা অসংখ্য ধান পেয়েছি। তো সেটা কিন্তু আমরা যাচাই করে আলাদাভাবে এই যে বীজ বপন করেছি, একটা শীষ বীজ বপন করেছি এবং ওই একটা শীষ থেকে একটা ধান আমরা এখানে রোপণ করে দিয়েছি। তো এটাও বিজাত, আবার ওইটা হবে বিজাত, আবার ওইটা মানে জাত, কোনটা জাত কোনটা বিজাত এগুলা কিন্তু আমাদের নোট করা আছে এবং প্রত্যেকটা বালতিতে কিন্তু আমাদের নাম্বার লেখা আছে, সেই নাম্বার অনুযায়ী আমাদের নোট করা আছে। তো লাস্ট যেদিন আমরা এই ধানগুলো রোপণ করেছি, যেমন এই যে এটা হচ্ছে আপনার রড মিনিকেট, আবার ওইটা হচ্ছে আপনার রাজা মিনিকেট, ওই যে ওইটা হচ্ছে আপনার রাজা মিনিকেট, আবার এইটা হচ্ছে আপনার বেগুনি ধান, এবং ওইটা হচ্ছে এই যে সামনে যে ধানটি দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে ভিয়েতনাম ব্ল্যাক রাইস, আবার ওই পাশে হচ্ছে আবার ব্রি ধান একশো দশ। তো এই যে দেখেন, এই ধানগুলো যেদিন আমরা রোপণ করেছি সেদিনকার নোট কিন্তু আমরা করি নাই, সময়ের সংকীর্ণতার কারণে আমরা ডাটাগুলো এন্ট্রি করতে পারি নাই। একুশ তারিখে রোপণ করেছি, তো জাস্ট লিখে রেখেছিলাম যে একুশ তারিখে আমরা এই ধানগুলো রোপণ করলাম। তো আজকে আমরা ডায়েরি করলাম যে আমরা কখন রোপণ করেছি, কয় তারিখে রোপণ করেছি, কয়টার সময় রোপণ করেছি, সবগুলো কিন্তু আমরা আজকে ডায়েরি ডায়েরিতে লিখে রাখলাম।
যেহেতু আমাদের এগুলা তথ্য জানা খুবই প্রয়োজন যে আমাদের কবে বীজ বপন করা হলো, কবে রোপণ করা হলো এবং কতদিন বয়স হলো, এগুলা যেহেতু আমাদের তথ্যের প্রয়োজন, তো সেই তথ্যগুলোই কিন্তু আমরা আমরা এই ডায়েরিতে লিপিবদ্ধ করে রাখতেছি। তো এইগুলো আসলে কিভাবে কাজ করব আপনাদেরকে একটু নর্মালি ধারণা দেই। যেমন এই যে দেখেন, এই যে আমার সামনে দুইটা জাত, এটা হচ্ছে আপনার ব্রিধান একশত দশ, এটা হচ্ছে মোটামুটিভাবে পানি সহনশীল একটা জাত। আবার এইটা হচ্ছে আপনার গুটি স্বর্ণ। গুটি স্বর্ণ ভালো রকম পানি সহনশীল, মানে আপনার যদি বন্যায় যদি বেশ কিছুদিন ডুবেও থাকে, তারপরে যদি পানি চলে যায়, পানি বের হয়ে যাওয়ার পরও মোটামুটিভাবে ভালো রকম ধান হয়। তো এরকম ধান আরেকটা আছে, যেমন ওইটা হচ্ছে আপনার ব্রিধান ছয়চল্লিশ। ছয়চল্লিশ ধানও কিন্তু অনেকটা শক্তপোক্ত এবং সময় হাঁটু পানি থাকে জমিতে, এরকম জমিতেও কিন্তু রোপণ করা যায় ব্রিধান ছয়চল্লিশ। তো চিন্তা ভাবনা করেছি যে এইগুলো যেহেতু পানি সহনশীল জাত, আমাদের কিছু কিছু জমি রয়েছে যেগুলো আপনার হালকা একটু ভারী বর্ষণ শুরু হলে মোটামুটিভাবে জমিতে পানি জমে যায়, অনেক সময় দেখা যায় ডুবে যাওয়ার চান্স থাকে বা ডুবে যায়, ডুবে গিয়ে আপনার সাত থেকে দশ দিন পর্যন্ত ডুবে থাকে। তো এই সকল জমিতে আসলে ধান বেঁচে থাকা খুবই কঠিন। তো আমাদের চিন্তা ভাবনা হলো যে এই যেগুলো যেহেতু একটু পানি সহনশীল জাত, এগুলোকে আরও কীভাবে ইমপ্রুভ করা যায়। যেমন ব্রিধান ছয়চল্লিশ হাজার আমরা ব্রিধান একশো দশ একটা ক্রস দিব, ক্রস দেওয়ার পর এরপরে যে ধানটা আসবে সেটা আসলে কতটুকু পানি সহনশীল হবে বা কতটুকু উন্নত হবে। যেমন পাশাপাশি আমরা আমরা ব্রিধান এই দশের সাথে আমরা এই যে গুটি স্বর্ণ একটা ক্রস দিতে পারি, বা গুটি স্বর্ণর সাথে আমরা ব্রিধান ছয়চল্লিশের একটা ক্রস দিতে পারি। তো এরকম হরেক রকম ধানের সাথে আমরা ক্রস দিব। ক্রস দেওয়ার পরে আসলে এদের রেজাল্ট কি হয়, মানে আরও উন্নত হয় কিনা, উৎপাদন বাড়ে কিনা, বা এবং বয়স কীরকম হয় এবং পানিতে কীরকম সহনশীল হয়, তো এই চিন্তা ভাবনায় কিন্তু আমরা করেছি। এবং পাশাপাশি যেমন এই যে এইগুলো হচ্ছে আপনার সেন্টো একুশ এবং ওইটা হচ্ছে আপনার সেন্টো অন্য আরেকটি জাত। তো এইগুলোর সাথে আরেকটা ক্রস দিব, সেন্টো পায়জামার সাথে সেন্টো একুশ আর আরেকটা ক্রস দিব, নতুন কি বের হয়, নতুন জাত কি বের হয়, এইগুলো আসলে দেখার বিষয়। তো এইগুলাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। তো যাই হোক, আজকে সবাই মাত্র তেরো দিন বয়স, তেরো দিন বয়সে অনেকগুলা কষি বের হয়েছে। আসলে কষি বের হওয়ার কথা, এখানে যে পরিমাণ যত্নে আছে নর্মালি এরকম যত্ন কিন্তু আপনার জমিতে কিন্তু পাবে না। যদিও আমরা এখানে কোনো ধরনের রাসায়নিক সার দিব না, রাসায়নিক কীটনাশক এগুলো কোনো কিছু দিব না, কোনো কিছু না, ন্যাচারালভাবে এখানে বের হবে, একেবারে ন্যাচারালভাবে বৃদ্ধি পাবে। যেদিন আমরা রোপণ করছি ওই রোপণ পর্যন্তই, আর কোনো আমাদের এখানে আর কোনো কাজ নাই। শুধুমাত্র জমিতে, শুধুমাত্র টবে যদি পানির সংকট দেখা দেয় আমরা এক্সট্রা পানি দিব, আর কোনো আমাদের এখানে যত্ন না, যেমন কীটনাশক, রাসায়নিক সার, জৈব সার, এগুলো কোনো কিছু আমরা দেবো না। উইদাউট জৈব সার, উইদাউট রাসায়নিক সার, উইদাউট কীটনাশক ছাড়া যতটুকু হয় এর মধ্যে আমরা ক্রস করব। তো যাই হোক, সর্বশেষ আমাদের এই অবস্থা। আর নতুন করে আমরা আরও টবে চারা দিয়েছি গত একুশ তারিখে, আমরা আরও কিছু চারা দিব, সেন্টু হাজংয়ের কাছ থেকে আরও কিছু নতুন জাত নিয়ে আসবো, যেগুলো আমরা টবে বসাবো এবং সেগুলোর থেকে ক্রস দিয়ে আসলে নতুন নতুন জাত বের করার চেষ্টা করব।
তো যাই হোক, ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে এবং পরবর্তী আপডেট জানার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সেই সঙ্গে যারা ফেসবুক পেজ ফেসবুক পেজ থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই পেজটি ফলো করে দেওয়ার চেষ্টা করবেন। তো এতক্ষণ যারা ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায় পাল্লা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।